আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, সবাইকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম এবং কি আমার ভালোবাসা। তো আমি, আপনারা জানেন সকলেই আমার এই ফেসবুক আইডিটা আমার এলাকাবাসী, পাড়া প্রতিবেশী সকলের কাছে আমার এই আইডিটা আছে, কিংবা আমার যে ভিডিওগুলো আমি আপলোড করতেছি কিংবা আমার ভিডিওটা আপনারা সকলেই দেখবেন কিংবা শেয়ার করবেন যদি আমি সত্য বলে থাকি। আর যদি আমার কথার মাঝে কোনো বিভ্রান্তিকর কিংবা কোনো আপনাদের ডাউট মনে হয় তাহলে আপনারা শেয়ার করা দরকার নাই, তাহলে আমার ভিডিওটা দেখারও প্রয়োজন নেই। আর আমি বলবো যে আমার ভাই যারা আছেন, এই ভিডিওগুলো আমার ভাই যারা আছেন তারা সকলেই আমার এই ভিডিওগুলো দেখবেন, বিশ্লেষণ করবেন। আমি আপনাদেরকে মিথ্যা বলছি না সত্য বলছি না রাইট আছে আমার কথায়। তো আমি বলতে চাই যে আমার বাবার সম্পদ আপনারা সত্যিকারেভাবেই চুরি করে নিচ্ছেন, কারণ আপনারা যদি চুরি করে না নিতেন তাহলে আজকে এরকম অবস্থা কারো হতো না। আপনারা নিজেরা এত একটা হারামখোর মানুষ, সেটা আমি আমার বোধগম্য নয়, আমি সেটা ভাবতে পারি না কখনো। কারণ বাবার সম্পদ বাবা বেঁচে থাকতে কি করে আপনারা জালিয়াতি করে, চুরি করে, বাটপারি করে আপনারা একজনের নামে লিখে নিয়ে আবার সেই সম্পদ আপনারা নিজেরা পরামর্শ করে সেই সম্পদ আপনারা নিজেরা নিজেরা আজকে ডিভাইড করে আপনারা কম বেশি করে আপনারা নিতেছেন। অথচ আপনাদের ভাই আছে, আপনাদের নিজের, আমি নয় আমি নয় আজকে সৎ আমাকে দিলেন না, আপনাদের নিজের বোন আছে, তাদের সাথেও আপনারা সিটারি বাটপারি করলেন, তাদের সাথেও বলার প্রয়োজন মনে করলেন না। তাহলে কেমন কেমন হারামখোর মানুষ আপনারা হতে পারেন, কেমন কেমন চুতিয়া মানুষ আপনারা হতে পারেন, আপনাদের বিবেকে বাধা দেয় না আপনারা যে কাজগুলো করতেছেন। আরে ভাই, বাবার সম্পদের মধ্যে প্রত্যেকটা মানুষের হক আছে, প্রত্যেকটা মানুষের আজকে আমার ভাইয়ের যতটুকু হক বোনেরও ততটুকু হক। আমারও নয় আপনারা দিলেন না, ঠিক আছে, কিন্তু এই যে বদমাশি করলেন, এই বদমাশিটা কি ভালো করছেন? এই যে সিটারি কাজটা করছেন ভালো করছেন? হ্যাঁ, এই যে কাজগুলো আপনারা করছেন, প্রত্যেকটা মানুষের আপনারা জিম্মিভাবে রাখছেন, প্রত্যেকটা মানুষের আপনারা জিম্মি করে রাখছেন যে জায়গাটা নিলে পরা কোনো কেউ জানে আমাদের উপর দিয়ে কথা না বলতে পারে। কিন্তু একটা কথা মনে রাখেন যে আপনারা যে নামাজ পড়তেছেন, রোজা করতেছেন, আপনারা আজকে মানুষকে দান খরচ করতেছেন, এগুলো আপনাদের এক টাকাও কাজে লাগবে না। আপনারা আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা ভালো একটা হুজুর কিংবা মাওলানা, ঠিক আছে, যারা কোরআন সম্বন্ধে ভালো জানে, ভালো বুঝে, তাদেরকে বাসায় আইনা দাওয়াত করে, ঠিক আছে, এই দাওয়াত করে আইনা তারপরে তার কাছে পরামর্শ নেন যে আপনারা কি করছেন কিংবা কি করতেছেন। আপনারা একটা মানুষও চিন্তা ভাবনা করলেন না যে আমার বাবার সম্পদের অধিকার প্রত্যেকটা ভাই বোনের আছে, তো সেই অধিকার থেকে আপনারা বঞ্চিত করে আজকে আপনারা নিজেরাই নিজেরাই ডিসিশন নিতেছেন, আমরা এটা করবো, এটা করবো, ওখানে ফলের বাগান, ওখানে আঙ্গুলের বাগান, ওখানে লেচুর বাগান। আরে ভাই, সেটার অধিকার তো প্রত্যেকটা ভাই বোনের আছে।
তো সেটার পারমিশন তো নিতে হবে। সেটার পারমিশন না নিয়ে আপনারা আজকে জোর করে জুলুম করে মানুষকে জিম্মি করে যে সম্পদগুলো আপনারা আজকে আত্মসাৎ করে খাচ্ছেন, সেটা আমি তীব্র ধিক্কার জানাচ্ছি যে আপনাদের মতো অমানুষদেরকে সমাজের কোনো মানুষ জানে বিচার সালিশে না ডাকে। যারা বিচার সালিশে ডাকবো জানা সত্ত্বেও আমি মনে করব তাদের বিবেক জ্ঞান একেবারেই নাই। আরে আমি সমাজের মানুষকে বলতে চাই, আমার দেশবাসী, দেশবাসী, সাতগড়াবাসী, গঙ্কুরিবাসী, সাতবাসী যত মানুষ আছেন, আমি সকলকেই বলতে চাই, যাদের নিজের বিচারই যারা ঠিক না করতে পারে, যারা নিজের রক্তের মানুষের সাথেই যারা সিটারি বাটপারি করতে পারে, আজকে তারা অন্যের বিচার কিভাবে করবো? সেই মানুষের সাথে আপনারা কিভাবে বিচার, সেই মানুষদেরকে আপনারা কিভাবে কিভাবে বিচারে ডাকেন? আমি তীব্র ধিক্কার জানাচ্ছি এই বিষয়গুলো নিয়ে। আমার আসলে মনে হয় যে আপনারা কি করছেন ভাই, আপনারা নিরিবিলি এক জায়গায় বসে পরিকল্পনা করে দেখেন যে আপনারা কতটা কতটা জঘন্য মানুষ, কতটা জঘন্য মানুষ, মানুষের হক মানুষের কিভাবে মানুষের ছিনিমিনি করে নষ্ট করতে পারে। নাউজুবিল্লাহ জালিক, আস্তাগফিরুল্লাহ।